Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। sampa life style vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তো দাদু না দিদুনকে নিয়ে গেল, তো ভাবছি কি চলো বিছানাটা আগে চাদরটা চেঞ্জ করে নিই, নাহলে এসে যদি আবার বিছানায় দেয় তখন কিন্তু আর এই চাদর উঠবে না। তো ভাবলাম যে না, আগে চাদর টাদর তুলে নিই, তারপরে ঝাড়টার দেবো। তোষকটা না ওইদিকে সরে যায়, তখন ওই যে খাটের যে কাঠটা আছে বেরিয়ে থাকে, তখন উঠতে নামতে না পায়ে লেগে যায়, ওই জন্য তোষকটা ভীষণ ভারী। তারপরেও একটু শক্তি দিয়ে একটু টানলাম হালকা করে, মানে টানা যায় না, নোকের যে মাথাগুলো আছে না ভীষণ লাগে। তো এখন এই যে চাদরটা পেতে নিচ্ছি। আর এই চাদরটা না নিয়ে এসেছিলাম নতুনই, তো চাদরটা না ভালোই রং উঠলো, কিন্তু যখন নতুন নিয়ে এসেছিলাম তখন রংটা এত টকটক করছিল, ভালো লাগছিল। রং না উঠলে না ভালো লাগে জানো। কিন্তু চাদরটা কিন্তু কাপড়ও খুব সুন্দর আর চাদরটাও বড় সড়ো। তো এখন এই যে চাদর টাদর পেতে নিয়েই দেবো ঝাড়, তারপরে হচ্ছে দাদাকে দেবো খেতে, আর ওদিকে হচ্ছে স্যারকে আবার চা করে দিতে হবে। তো আগে ঝাড় দিব, দোলনাটা উঠিয়ে রাখলাম, দিদুন আসলে দোলনাতে একটু ঘুম দেওয়ার চেষ্টা করব। তবুও আজকে দিদুন বেশ খানিকটাই ভালো ঘুমিয়েছে। মানে আজকে কয়টা, ওর মা যখন উঠছিল তখন উঠে যাচ্ছিল, আজকে এই 7:45 পর্যন্ত ঘুমিয়েছিল। তারপরে আসলো, এসে দাদু নিয়ে গেল। তা আনছি না ঝাড়টার দিই। তো এইদিকে আজকে জানো তো ওর বাবাকে খেতে দেবো, তো ছাতু খাই, তো ছাতুও ফুরিয়ে গিয়েছে। আর একটা কি যেন ও পুচকিটাকে যে দুধ খাওয়াবো, এক ফোঁটা দুধ নেই। তা আমি বললাম তুমি আগে গিয়ে ওর জন্য দুধ আর ছাতুটা নিয়ে এসো। তো ওটাই আনতে ওকে বাজার পাঠিয়েছি। তো ভাবছি এই সুযোগে আগে ঘরটারগুলো ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নিই। আর মেয়েদেরকে না বলি, জুথিকে বলি বিশেষ করে, তিতলি তত পারে না, জুথিকে বলি জুথি টেবিলগুলো একটু পরিষ্কার করে রাখবি না, বই খাতা পেন দিয়ে সব ভরে দেয় একদম। আর টিভির ওই সামনের বক্সটা যেটা আছে ওইটাও নোংরা ধুলো পড়েছিল, এগুলো না সময় পাওয়া যায় না জানো তো। পুচকিটাকে যে একটু নিয়ে গেছে, আমি তাড়াহুড়ো করে এই করতে বসলাম। দাদু নিয়ে যায় কেন বলো তো, যাতে আমি ঝটপট রান্নাটা করতে পারি, দাদু যেন টাইম মতো খাবারটা পায়। মানে দাদু এই ভাবনা চিন্তা করে বাচ্চাটাকে নিয়ে যায়, কিন্তু তার রান্নাটা করলে তো হয় না, তার আগে সংসারের কাজগুলো তো আমাকে করতে হবে বলো। এই যে ড্রেসিং টেবিলটা কালকে আমি মুছতে পারিনি, তো থেকেই গিয়েছে, ওই জন্য ভাবলাম যে না আজকে মুছেই নি। ঘরটা একবার ঝাড় দিয়েছিলাম, তারপর এগুলো আবার ধুলো টুলো ঝাড়লাম, তো আবার একবার ঝাড় দিয়ে নিই।
এখন চলে আসলাম ডাইনিংয়ে। আর যদি এখন এই যে একদিকে একটা জিনিস ভালো হয়েছে, ওপর স্যার ওপরের ঘরে পড়ায় তো ওই জন্য ওপরটা পুরো ওপরটাও ঝাড় দিয়ে দেয়, পুরো সিঁড়ি ঝাড়, ওপরের ঘর, ওপরের বারান্দা সবও ঝাড় দিয়ে নেয়। তো এখন আসলাম কয়েকটা কালকে বাসন ধুয়ে এই পাশে রেখেছিলাম, তো ওগুলোকে আগে উঠিয়ে নিই, কারণ হচ্ছে এখন এখানে আমি বাসনও ধোবো, তার আগে হচ্ছে দাদাকে ছাতুটা করে দেবো। দাদাকে বাসন এখন আমি আর ধুতে পারবো না মনে হয়, ওভেনটা কোনো রকম একটু মুছে নিই, কারণ হচ্ছে ওই চাটা করে দেব, আর হচ্ছে দাদাকে ছাতু টাতু করে দেবো। তো রান্নার জায়গাটা পরিষ্কার থাকলে না রান্নার এখানে কাজ করতে ভালো লাগে, আর এই জায়গা ছাড়া তো আমার কোনো আর কাজ করার জায়গাও নেই। আর এদিকে আমার খিদেও পেয়ে গেছে, আমি শেকটা যে করে খাবো খেতে পারছি না, 9:30 বেজে গিয়েছে। আর দাদা এদিকে ছাতুটা খাওয়ার জন্য বসে আছে, তো ও আবার ছাতু খাবে, পেঁয়াজ লঙ্কা লবণ লেবু এগুলো দিয়ে ছাতুটা খাবে শুকনো করে। প্রতিদিন ছাতু যে কি করে খায় এক খাওয়ার আমি তো বুঝতেই পারি না। আর এই ওকে ছাতুটা করে দেব, আর হচ্ছে দোকানে জল টল ভরে দেব, দিয়ে তারপরে আমি দিদুনকে আগে দুধটা খাইয়ে নেবো, তারপরে আমি খাবো। তো এদিকে দিদুনের জন্য জল গরম বসিয়েছি। আর জানো ল্যাক্টোজেনের দাম কত বেড়ে গেছে, ওর বাবা বলছে যে কি আবার দাম বেড়ে গেছে জানো। তো এক প্যাকেট দুধ নিয়ে আসলে না হয়ে যায় 1.5-2 মাস, কারণ ও তো সবসময় তোলা খায় না। তো এখন দুধ, এই দুধটা না ওই পানসে লাগে, ওই জন্য খেতে চায় না। আর চিনি দিয়ে না খাওয়ানোটা ঠিক হয় না, ওই জন্য আমি চিনি দিই না।
দিদুনকে না মারতে হবে জানো, খুব বদ হয়ে গেছে। একটু দুধ করলাম, 2-3 চামচ শুধু মুখে কোনো রকমে জোর করে দিয়েছি, ব্যাস শুধু ওয়াক ওয়াক করছে। যতবার মুখে দুধ দিতে যাচ্ছি ততবারই ওয়াক ওয়াক করছে, খাবে না, দুধও খাবে না। এই দেখো, এই যে দেখছো, দেখি মুখে, ও মুখের মধ্যে দুধ ভরেছিল ওই যে, আর দুধটাকে বের করেছে, দেখেছো? মুখের মধ্যে না দুধ ভরে রেখে দিচ্ছে, খায় না, কিছুতেই খায় না। এখন 10:30 বাজে, বাসন একটাও ধোয়া হয়নি। এদিকে ছোট ছোট কি কি মাছ নিয়ে এসছে, 3 জায়গায় মাছ দেখলাম আমি, এখন জানি না কয় রকম মাছ নিয়েছে না কি করেছে ভগবান জানে। এখনো খুলে দেখিও নি আমি কি মাছ আছে। ছোট মাছ তো তাড়াতাড়ি কাটা বাছা করতে হবে। এখনো মেয়েরা পড়ে নামেই নি নিচে, কখন ওদের পড়া হবে কি জানি। এখানে তিতলি বসিয়েছে ম্যাগি, এদিকে দুধ বসালাম, জুতি খাবে দুধ। আর দেখো দুধ রাত্রেবেলা করে এমনি দুধ খাওয়ার জন্য আমাদের দুধ না, দুই বোনের জন্য, কেউ দুধ খাচ্ছে না রাত্রে কয়দিন থেকে। আর এখানে আমি এখন বসালাম ভাত। আর এই যে ট্যাংরা মাছ নিয়ে এসছে, এই যে এই সাইজের ট্যাংরা, ট্যাংরা মাছটা খুব সুন্দর আছে, ফ্রেশ। আর এখানে এই যে মৌরলা মাছ, আমাদের এখানে এটাকে ময়া বলে, ঠিক আছে, ময়া বলে, মৌরলা বলে।
এখানে না আমি ভেবেছি তিন জায়গায় মাছ, তো এই যে এটাও মৌরলা মাছ আর এটাও মৌরলা মাছ, মানে দু জায়গাতেই ছিল। আমার মনে হয় দুই জায়গা থেকে নিয়েছে হয়তো। মাছটা করবো না, ট্যাংরা মাছটা থাকবে আর মৌরলা মাছটা করব। কিন্তু এতটা মৌরলা মাছ করবো আগে ফোন করে জেনে নিই, অনেকটাই মনে হচ্ছে এখানে। ফোন করে আগে জেনে নিই কতটা আছে। এখানে এই যে হয়ে গেছে মাছ, মাছ ভাজা হয়েছে, ঠিক আছে। আর এখানে এই যে পটলটা কেটে এখন ভাজা হচ্ছে, আলু পটল দিয়ে গা মাখা করে মাছের ঝোল করতে বলেছে। এই মাছটা একটু বেশি নরম ছিল, আর ওই মাছটা কিন্তু টাটকা দেখে বোঝাই যাচ্ছিল, আর এই মাছটা একটু বেশি নরম ছিল, ওই জন্য এখন তিতলি বলছে আমাকে চচ্চড়ি করে দাও, মানে আলু দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে গা মাখা করে ও খেতে ভালোবাসে, তো ভাবছি ওর জন্য এটাই করে দেবো, আলু পেঁয়াজ দিয়ে একটু বেশি করে পেঁয়াজ টিয়াজ দিয়ে ঝাল ঝাল করে একটু চচ্চড়ি। তো এটা হবে, তারপরে ওইটা করব। ওদিকে ফ্রিজে একটু ডাল আছে, কালকে পুঁই শাকের তরকারিটা আছে, পটলটা ভাজা হয়ে এসছে, এখন উঠিয়ে নিয়ে আলুটা ভাজবো। শুরু হয়েছে ঝড় বৃষ্টি, এই যে দেখো ঝড় বৃষ্টি, ঝড় না মানে হাওয়া বৃষ্টি, অতিরিক্ত গরম ছিল, অতিরিক্ত গরম পড়েছে কিন্তু খুবই। আমি না পারলে একটু ভিজতাম, কিন্তু এখন হচ্ছে না, রান্না করছি তো, আমি ভিজলে না কি বলতো চিটপিট চিটপিট করে না এই যে ঘামাচির মতো বেরোচ্ছে আর বিরক্ত লাগছে। তো ভাবছি কি যে একটু স্নান যদি ভিজতে পারতাম, কিন্তু ভিজলে ঠান্ডাও তো লাগবেই, কিন্তু রান্না আমার এখনো হয়নি, রান্না হতে হতে হয়তো বৃষ্টি থেমে যাবে। এই মাছটা না আলু দিয়ে চচ্চড়ি করবো ভেবেছিলাম, ওটা তো আলু পটল দিয়ে একটু গা মাখা করে ঝোল করা হয়ে গেছে। ওই মাছটা ভালো ছিল একদম টাটকা। আর এই মাছটা না একটু নরম নরম, তো একটা কেমন গন্ধ বেরোচ্ছে, ভালো লাগছে না গন্ধটা, ওই জন্য ভাবলাম তরকারি আর করবো না, যদি না খেতে পারে তখন ভাজা রাখলাম, যদি খেতে পারে তো খাবে, না খেতে পারলে ফেলে দেবো। এই আমি না গেলে এগুলোই হয় জানো, বাজারে আমি যদি না যাই না এগুলো যা দিবে তাই নিয়ে চলে আসে।
তো রান্না হয়ে গিয়েছে, এই হচ্ছে আলু পটল দিয়ে মৌরলা মাছের ঝোল। তো একটু হালকা ঝোল রেখেছি, বেশি ঝোল হলে তো না খেতে ভালো লাগবে না। তো তিতলি এদিকে খাবে না হচ্ছে পটল, মানে ও পটল কিছুতেই খাবে না, ওই জন্য ওকে আলু আর মাছ বেছে বেছে দিচ্ছি। আর সেদিন আমি বললাম যে তোকে একদিন সব কিছু দিয়ে দাঁড়া, সবজি এমনভাবে খাওয়াবো তুই ধরতেই পারবি না। বলছি কি আমি ধরতে পারবো। আমি যে সেদিন তোকে কাঁচা কলার চপ খাইয়েছিলাম তুই বুঝতে পেরেছিলি? বলছে না ওটা তো আলুর চপ ছিল। আমার আলুর চপ ছিল না, ওটা কাঁচা কলার চপ ছিল। সেদিন যে কতগুলো চপ খেয়েছিল ও নিজেও জানে না। মানে বলছে কি দারুণ লাগছে দারুণ, কিন্তু ওকে কাঁচা কলার চপকে আলুর চপ বলে খাইয়ে দিয়েছিলাম।
স্নান টান হলো, আর কি ফ্রেশ লাগছে বাবা, একদম ঘেমে টেমেছি কেমনই হয়ে গেছিলো গোটা শরীর। তো যাই হোক, স্নান টান করে এখন ফ্রেশ হলাম, হয়নি এখনও। চুলে শ্যাম্পু করলাম, ওই জন্য চুলটাকে এইভাবে একটু কিছুক্ষণ রাখি, তাহলে জলটা ভালো করে টেনে নেবে। হেয়ার ড্রায়ার আছে, কিন্তু ওই হেয়ার ড্রায়ার দিতে গেলে না ওই বোর্ডের ওখানে যেতে হবে, যেটা একদমই ভালো লাগে না।
আমি কথা বলেছি তোমার সাথে? আমি তোমার সাথে কথা বলেছি কি যে তুমি হাসছো? বাপরে কি বুঝেছে, এখন একটু বকলে কান্না করছে, হাসছে, তোমাদের সাথে কথা বলছি তো। এখন একটু ঘুম দিব, আবার ঘুম দিব। তো ঘুম দেওয়ার আগে একটা এক্সপ্লেন মুভি দেখবো। মুভিটা মানে আমি দিয়ে আমি করে বের করে রেখে গিয়েছি যে না স্নান টান করে আসি, একটু খেয়ে দে তারপরে দেখব। কি হয়েছে? ঘুম নেই? চোখে ঘুম নেই? একদম ঘুম নেই? হ্যাঁ, তোমাদের তো বলবো বলবো করে ভুলেই যাচ্ছি, বলতেই মানে বলেছি কিনা তাও জানি না, মনে পড়ছে না। তো যাই হোক, ওই যে বৌদির যে দাদা যিনি মারা গিয়েছিলেন, তো ওনার আজকে মানে পরশুদিন কামান হয়ে গেছে, ঘাট কামান হয়ে গেছে। আর কালকে মনে হয় শ্রাদ্ধের কাজটা ছিল, তো আর আজকে মনে হয় খাওয়া দাওয়াতে। যাই হোক, আমরা তো এই দুদিনের মধ্যে যাওয়ার সময় পাইনি, তো আজকে যাব। ওর বাবা মনে হয় 7টা 7:30টার দিকে বললো রেডি হতে। ও
আসছে।
তো তিতলিও যাবে, তিতলি যেতে চায় না কোথাও। তো ওই যে দাদার, যে দাদাটা মারা গিয়েছে না, ওনার যে মেয়েরা আছে, মানে মেয়েটা, তো তিতলি সমবয়সী, তো খুব বন্ধু ওদের, মানে ফ্রেন্ড খুব ওরা। তো বলছে যে যাবো মা বর্ষার বাড়ি, তো আমরা তিনজনে যাব। আর জুথিরও যাওয়ার ইচ্ছে ছিল, তো জুথিকে নিয়ে যাব না। জুথির হচ্ছে পুচকিটার মুখ খেট হয়নি, তো নিয়ে যাওয়াটা ঠিক হবে না, ওই জন্য জুথি থাকবে, ছোট বাচ্চা নিয়ে যাওয়ার দরকার নেই। তো জুথি আর দাদু তো থাকবে বাড়িতে, ভাত তো আছে, তরকারিও আছে।
দেখো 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 কেমন করে, দিদি দিদি দেখ
এই তুই ভাত খাসনি না রে?
দেখ কেমন করেছে।
কেন আজকে তোর কি হয়েছে?
ওই যে ওইটা খেয়েছে না, ভালো লাগছে না। দিদি দিদি
এই হামাগুড়ি দিয়ে দেবে দেখ,
কেমন করছে এটা নেওয়ার জন্য।
পা উঠিয়ে নিচ্ছে।
ও এটাকে চেঞ্জ করে দে।
তো যাই হোক, দুটো শাড়ি ওর বাবা নিয়ে এসছে, একটা মাইমাকে দিব আর একটা হচ্ছে বৌদিটাকে দিব, আর হচ্ছে ওই
ওই যে ওইটা একটু হাত দেবো না।
তাহইকে দিব, তাহই মশাইকে দেবো ধুতি আর গেঞ্জি। তাহই মশাই মুখাগ্নি করেছে, তো ধুতি আর গেঞ্জি দিব, তো ওগুলো নিয়ে আসা হয়ে গিয়েছে। তো চলো আবার পরে কথা বলবো, তার আগে এক্সপ্লেন মুভিটা দেখবো, আর একটু ঘুম ঘুমও পাচ্ছে। কাণ্ড দেখো, কাণ্ড দেখো দিদুনের কি অবস্থা দেখো। এই যে ওর মাসির বইটা ধরতে যাওয়ার জন্য এগুলো করছে, দেখছো? লাগুক লাগুক লাগুক। এখন কেন, এখন এখন কেন ওরকম করছো? এখন কেন ওরকম করছো? বড্ড ই হয়ে গেছো না তুমি, খুব সাহস হয়ে গেছে তোমার, পারছো না শুধু হাঁটতে না।
এখন আমরা রেডি হয়ে গিয়েছি, আমি, তিতলি, ওর বাবা। তো এখন যাব হচ্ছে ওই বৌদির বাবার বাড়ি। তো এখন তার আগে দিদুনকে একটু আদর করে দিচ্ছি। দিদুনকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে মানে পারলে না ওকেও সাথে নিয়ে চলে যেতাম, কিন্তু পারছি না নিয়ে যেতে।
তো এই যে আমি রেডি। আর দেখো আমি এই কুর্তিটার একটু অনেকটাই লং ছিল, তো কেটেছি, ভালোই হয়েছে এখন, নাহলে স্কুটি চালাতে না অসুবিধাই হচ্ছিল, তাও কেটে নিয়েছি। আর কুর্তিটা না প্রচণ্ড ঢোলা হচ্ছে, যেহেতু একটু শরীরটা শুকিয়েছে বোঝা যাচ্ছে, তো ভীষণ ঢোলা লাগছে।
রাত করে এই রাস্তা দিয়ে অনেক দিন পরে গেলাম। সেদিন তো বৌদির বাবার বাড়ি গিয়েছিলাম তো দিনের দিকে, তো দেখো এখন রাত, মানে এখন রাত হয়ে গিয়েছে, তো রাত্রে যাচ্ছি। আর রাস্তার চারপাশে কিন্তু এত সুন্দর লাইটগুলো করেছে, দেখতে বেশ ভালো লাগছে। আর না একটু ইচ্ছে করছে না যে বৌদির বাবার বাড়ি যাই, খুব কষ্ট লাগছে। এই হচ্ছে দেখো সেই দাদার ছবি, যে দাদা মারা গিয়েছেন। তো জন্ম হচ্ছে 5/3/1984 আর মৃত্যু হচ্ছে 22/5/2024। এটা কি চলে যাওয়ার বয়স বলো? এত কষ্ট হচ্ছে না আমি মাইমাকে দেখে, মানে কি বলবো, মাইমা তো পাগলের মতো কান্নাকাটি করছে এখনো। তো এইদিকে বৌদির বাবার বাড়ির পেছনটাতে দেখো, এটা হচ্ছে বেহুলা নদী। তো এই নদীতে এসছি, এখানে এত জল, আমি বেহুলা নদীতে এত জল দেখিনি, অন্ধকারে তোমাদের আমি কিছুই দেখাতে পারলাম না, সরি।
এখানে বসেছিল, কোনো কথা ছিল না, না যা চলে গেল।
আমি জল নিতে যাচ্ছি।
এই দেখো দেখছি, দেখো এই দেখো, এই দেখো চলে গেল, যা। ওরে বাপরে, ওরে বাপরে,
আচ্ছা
এই যে দেখো চুপলো, দেখো বাপরে।
বলছে মেরে দিয়েছে কি ওকে বলে এমন করে গেছে, চোখ থেকে জল বের করে দিয়েছে।
টিপে টিপে চোখ
আর একটু বড় হলে দেখবি নড়তে দিবে না কোথাও, যা বুঝতে পারছি।
তখন ধরে মার দিব আমি।
দিদুন, সোনা দিদুন আসো আমার কাছে, আসো আসো আমার কাছে আসো।
চোখ থেকে জল বের করে দিয়েছে। টাটা টাটা। এবার কিছু নাই,
কোলে আছে যে, কোলে আছে যে।
হে আমার কিউটি,
টাটা। এই দেখ, এই দেখ, দেখ দেখ, এই দুষ্টু, টাটা টাটা, আমি বের হয়ে গেলাম, টাটা।
মাম্মাম চলে গেল তোমার।
এবার কোনো কথাই না।
না না, ওই বাপরে কাঁদে না। বাড়ি এসে ফ্রেশ হয়েছি, আর দিদুন আমাদেরকে দেখতে পাইনি না, দেখতে পেয়ে কি হাসি। ওই তো মা নিবে তো, ওই না তো আগে। বাপরে কান্না, নে নে নে, আগে নে, আগে নে, আগে নে।
আমি চলে যাইনি কোথাও, আমি কোথাও চলে গেছি না, আমি তোমাকে বলছি।
তো যাই হোক, বৌদির বাবার বাড়ি থেকে তো আসলাম, আর অনেকটাই রাত হয়ে গেছে, এখন 12টা বাজতে চললো, তো ঘুমাবো এখন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্লগটাকে আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.